যা উড়ে গোলাম, মুই থাকতে তো আর চেংড়ির সাথে নেটা পেটা করা। যা উড়ে গোলাম, মুই আসং বাড়ি, তারপর তো তিন চেংড়ির সাথে নেটা পেটা করিস। হ্যাঁ, কষ্ট ধরে হয়েছে তোর জীবনে আমি আজকে আটে শেষ করিম।
জান, এভাবে আর আমরা কতদিন দেখা করবো লুকায় লুকায়?
হুম,
আমার এইভাবে লুকায় লুকায় দেখা করতে ভাল লাগতেছে না। কবে বিয়ে করবা বলো?
আর টেনশন করো না তো, তোমার ব্যবস্থা আমি করতেছি একে খুব তাড়াতাড়ি, বুঝো নাই ব্যাপারটা?
এইভাবে লুকায় লুকায় আমাকে আর ভাল লাগতেছে না।
বাড়িতে বাড়িতে বলে টলে তারপর তোমার ব্যবস্থা করতেছি, তুমি কোনো টেনশন করবে না, বুঝছো না? ওই ব্যাপারে বিয়ে তো হবেই, আজ না হোক কাল তো হবেই, বুঝো নাই? তুমি কোনো টেনশন করবে না, খুব শিগগিরই হয়ে আসবে, বুঝছো? নো প্রবলেম, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমি করতেছি।
হ্যাঁ
চলো এখন চলে যাই, এখন আর লেট করা যাবে না, কেউ দেখে ফেলবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি এদিকে যাও। এখন লুকিয়ে চুরি করিয়ে কতদিন আর চলবে? বাড়ির তো মোর বউ আছে, যদি এই খবর জানে তাহলে তো আমায় খাড়ায় মোক কবর দিবে। বাড়ির লোক যদি জানে এই খবর, ওই চুপি চুপি প্রেম করি বলেছে, এটি কথা যদি জানে বাড়ির লোক, তাহলে তো মোক খাড়ায় সারা কবর দিবি।
যা উড়ে গোলাম, মুই থাকতে তো আর চেংড়ির সাথে নেটা পেটা করা। যা উড়ে গোলাম, মুই আসং বাড়ি, তারপর তো তিন চেংড়ির সাথে নেটা পেটা করিস। হ্যাঁ, কষ্ট ধরে হয়েছে তোর জীবনে আমি আজকে আটে শেষ করিম।
বাবা, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। লা মালতী, মালতী,
কি হল?
তো কাই কইছে এই গরমত সামনে বাই হচ্ছে না? মুই কইছো তো কইছিস কামাই করবে, আর তোর অত কামাই টামাই করা খাবার নাই।
তা সামনে তো কি করিম, বাড়িতে খালি বসে বসে খাইম।
যখন বেলাটা আস্তে আস্তে ডুববে তখন তুই সামটি ধরবি, আর এলা ওই দুপি ওই দত সামটিস দে তুই, তোর কোনো সামটার দরকার নাই।
তা বাড়ি ঘর না সামলে দেখেন না কি জাকো না পড়িয়েছে, বাড়ি ঘরটা ভর্তি হল জাকর ঠেলায়।
আহা, তুই এই যে কথা বলছিস না, তুই এই দুপি ওই জানছ মুই পোলা যাবার যেতে, হ্যাঁ এত তোর কামাই করা খাবার আমি করা নাই। আরাম যা গোল গোল গ্যাসের চারটে ফুট করে ভাজা দেবো, বুঝলি নাই? চল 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 চল, বস বস।
কি গরম রে, হাতির উপরে আসতো মুখ। ইস, দেখতো তো কইছো মুই কামাই করবি আর।
আচ্ছা মুই তোমার একটা কথা কবার চাং, তোমায় এত ভালোবাসেন।
ইস, তুই ঘুরি এমনি কথা মুখে কইস। হ্যাঁ, তোক মুই জীবনটা চাইতেও বেশি ভালোবাসি, বুঝছিস না? তুই অন্য কথা কোনো দিন কবু রে মুখে দাদু।
আচ্ছা মুই যে মরি যাং, তোমাকে আরো বিয়ে করবেন?
শালা আমায় আজকে মনের কথাটাই মন কইছি। মুই তো চাং তুই মরে, তুই মরলে মোর রাস্তা ধুয়ে তেই জলকি মুই বাড়ি আনবে পাম। শালা আমায় বোঝে নাই আমায়। তুই এলে কথা কলু, মনটা মোর দুঃখ না কথা কলু। হ্যাঁ, এই কথাটা শোনার আগত মোর মরণটা হল নাকি? একবার তোর আগত মুই চলে গেল উড়িয়ে।
সত্যি দিকন তো, মুই মরলে তোমার কয়দিন পরে বিয়ে করবেন?
ইস, আরো তুই অন্য কথা শুনতে চাই, যা কেরে তুই শুনবি না চাইস, তাহলে মুই তো কবার রাখছ। তুই মরার পর কবরের মাটি যেদিন শুকবে নয়, অদিন মুই বিয়ে বাদা কিচ্ছু করবেন না। হচ্ছে তোর মনে কথা শান্তি, মন হচ্ছে তোর?
আচ্ছা তোমার মোক এত ভালোবাসেন, সোনাটা চলো ভাত খাবো।
ও মালতী রে, তুই কে কয়া এক বছর পরে মরি গেলু রে মালতী। ও মালতী রে, তুই চলে গেলি রে মালতী। তুই কত কথা না মুখ কলু রে মালতী, কয়া চলিয়া গেলু রে, মুই এলা কি নিয়ে থাকিম রে মালতী। ও মালতী, তুই মুখ ছাড়িয়া চলি গেলা।
দুলে ভাই আর কান্দেন না, কান্দেন না,
ও ভাই, ও ভাই,
এত কান্দেন না। শোনো, এত কান্দিলে হবার নাই। বোন চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে, গেছে। এখন বোনের জন্য দোয়া করা খাবে, দোয়া করা খাবে, আল্লাহ যেন বোনক জান্নাতবাসী করে।
ও ভাই, ও ও
আর কান্দেন না, চলো কবর ছাড়া খাবে, সবাই চলে গেছে, চলো বাড়ি যাই, চলো।
ও ও ও রে, তোর তো ওয়াদা খাচ্ছ মুই, তোর কবরে মাটি শুকিয়েছি, তোর মাটি তো শুকিয়ে যাবি, কতদিন লাগবে? নালি এক সপ্তাহ খানেক লাগবে, তার পাশে আর কি ঘন্টা হবে? তার তুমি বগতে সারার জোরকে বিয়ে করে ধরিয়েছিস, তুই গেছিস মানে বিদায়। ও মালতী রে।
অত কান্দেন না, বোনের আত্মা তাহলে কষ্ট পাবে।
ভালো।
নামাজ পড়ি দোয়া করো।
শালা সাত দিন তো হয়ে গেছি, কব্বরে মাটি তো শুকিয়ে গেছি। শালার আজকে যা জলকিক ধরিয়েছে। শালা রে আজকেও মাটি শুকিলে সাত দিন পরে আসলো। শালা আজ না শুকিস কাল না শুকিস শালা, আর নাহলে দুই মাস পরে তো শুকিয়ে বিয়েও করি ছাড়ি মুই। শালা তোর মাটি শুকবে না, তুই মরিয়ে গেছিস তাও পানি উপরে ভাসে থুয়ে গেছিস। হ্যাঁ কতদিন তোর পানি না শুকিয়ে, মুই তো জল কি বিয়েও করি, তোর পানি শুকিয়েছে না শুকিয়ে। হ্যাঁ শালা দেহ আজকে পানি শুকিয়েছে না নাই শুকিয়ে, শালার পানিটা কতদিনই শুকিয়ে। শালার ইস শালা তিন মাস পরে আসলো তাও এর কব্বর শুকিয়ে নাই এর। শালা কি বাঁচছে শালা, শালা কব্বর দিয়ে এত একটা মানুষ ছাড়ি দিলে শালা শুকিয়ে যায়, আর ইয়ে বলে কব্বরটা এবারে ইয়ে শুকিয়ে নাই এর বলে। কব্বরটা কি ঘন্টা কাজ আছে তোর, কি ঘন্টা কাজ আছে না ঢক দেখে তুই খালি পানি গিয়ে খালি উতলি দিস, পানি তো শুকিয়ে না বারোটা মাস, তিন মাসে না শুকিয়ে শালা ছয় মাসে তো শুকিয়ে শালার বিয়েও করি ছাড়ি, তার পাশে দেখি শুকিয়েছে না শুকিয়ে কত দেখা তোর পানি হয়েছে শালা। হে আল্লাহ তোমার এলে কেমন নিলে খেলা, দিঘির পানি শুকিয়ে বালা বেরিয়ে গেল, জমি পাটে ফাটি চৌচির হয়ে গেল, তাও কব্বরে মাটি শুকিয়ে নিয়ে এলাম, এলে তোমার কেমন নিলে খেলা। হে আল্লাহ তোমার পায়ে পড়ো, তোমার কব্বরে মাটি শুকিয়ে দাও, একলা একলা আর কতদিন থাকো মুই, প্লিজ আল্লাহ প্লিজ। হে আল্লাহ তুমি কবরে মাটি শুকিয়ে দাও আল্লাহ, আমি একা একা আর কতদিন থাকি আল্লাহ, তুমি আমার উপরে একটু দয়া করো আল্লাহ, তুমি খুব দয়ালু আল্লাহ, তুমি ছাড়া কাউ নাই আল্লাহ, তুমি একটু দয়া করো আল্লাহ, এই কবরের মাটিটা তুমি শুকিয়ে দাও আল্লাহ, তুমি শুকিয়ে দাও। দেখো তুই কতদিন অমন থাকিস, আজ পয়লা আরো কালকে আসিস, দেখো শুকিস কি না শুকিস তাই মুই দেখিম কালকে, তো তো মুই কালকে তাই দেখি।
হ্যালো, হ্যাঁ, আরে তুই কত চিন্তা করিস না, তুই ব্যস্তটা হইস। আরে মুই যে কথাটা দিছো বিলিয়ে কবরে মাটিটি শুকিয়ে এটি হলি না, যদি আজকে আমি যাবার রাখছো, ছয় মাস পরে মোর কাছে যাবার রাখছো, যদি মোর কাছে কাজটা আমার মাটিটি যদি শুকিয়ে গেছি তা আমার কাছে আজকে হয়ে যাবে। তুই বেশি টেনশন করার তোর দরকার নেই, বুঝিস নাই? বাড়ির বাপ মা সবাই আছে, খালি খালি ঘন ঘন ফোন করিস, খালি খালি ঘন ঘন তোর ফোন। হ্যাঁ ঠিক আছে। ও বলি ঘুরে গেছি রে,
আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
ভালো আছো? তোর বালতি টালটি দেখো কেবা করে গেছে।
বালতি টালটি বলতে কি মুই গেছি না ওই বুবুর কবর।
কে তোর বুবু কবর কে?
বুবুর কবর কে বুবু যাওয়ার লাস্ট টাইমে মোর কাছে একটা ওয়াদা করে গেছে।
কি ওদা?
ওয়াদাটা হল, বুবু মুই এক না বেড়ে এসো।
কুত্তি যাস?
ও তুই না বেড়ে এসো, কত আর ঘরত বসে থাকো।
শোন তো শোন, একটা কথা কং তোর। বস তো বস, একটা বস।
কি কথা?
শোন বস বস, তোর সাথে কথা আছে মোর।
কি কথা?
মুই তো তোর একটা কথা কবার চাং, কথাটা রাখবু?
কি কথা?
ওয়াদা কর রাখিম ক।
কি এমন কথা যে ওয়াদা করা খালি, তুই ক না।
শোন, মুই যদি কোনোদিন মরি যাং তাহলে তুই প্রতিদিন সকালবেলা আর বিকেলবেলা দুই বালতি পানি নিয়ে যা মোর কব্বরের মধ্যে দেবো, তাতে মোর আত্মাটা শান্তি থাকবে।
কি কইস তুই? বললে মরণের চিন্তা এলাই তোর করা খায়।
হ্যাঁ তো ওইটাই করা হবে।
ঠিক আছে, বললে চিন্তা করা খাওয়ার নাই, মুই ওয়াদা করলুম যতদিন বাঁচি থাকি তোর কব্বরত প্রত্যেক দিন মুই পানি দিই, এটা আমি ওয়াদা তোর কাছে করলুম।
হুম ঠিক আছে,
তোর হলে চিন্তা করা হওয়ার নাই, তাহলে তুই থাক, মুই না যাং বেড়ে আসি।
যা যা। আর টক করে ভাত হয়েছে কিন্তু।
এটাই ছিল বুবুর লাস্ট ওয়াদা, লাস্ট ইচ্ছে ছিল এটাই, মুই যেন দুই বেলা তার কবর যায়া দুই বালতি পানি দিয়ে আসুন প্রত্যেক দিন, তাহলে নাকি মোর বুবুর আত্মা শান্তি পাইবে।
হ্যাঁ কি শালা রে, এখানে কত কথা কান্দে শালা।
আরে তুলি ভাই কি হল? হ্যাঁ আরে হো কি হল?
শালা মুই ছয় মাস থেকে এক বছর তুই শালা ঘুরিবে নিচ্ছ, মুই শালা মোর চিনতে বাঁচো না, কি করি মুই? কবরে মাটি কিনে এবার প্রতিদিন সকালে বেলা যা পানি দিয়ে এসে তুই ছড়ি দিয়ে পানি দিয়ে শালা আমি করছি কি বাইরে শালা রে, এক বছর থেকে শালা মুখ জলে শেষ করে বাইরে।
ওই দুলি ভাই কি ভাবেন কি ভাবেন অত?
নয় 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 কিছু নয়, চল।
হ্যাঁ।